আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের নবম ভাগ নিয়ে। এই ভাগটির শিরোনাম হচ্ছে বাংলাদেশের কর্মবিভাগ বা সার্ভিসেস অফ বাংলাদেশ। তো যারা সরকারি চাকরির প্রত্যাশী বা বিসিএস নিয়ে ভাবছেন তাদের জন্য বটেই, একজন সচেতন নাগরিক হিসেবেও এই অংশটি জানা খুবই জরুরি। তো এখানে মূলত আমরা দেখতে পারবো দুইটি অংশ রয়েছে। প্রথম পার্ট যেটা আছে কর্মবিভাগ বা সার্ভিসেস, এবং দ্বিতীয় যে পার্টটি আছে সেটি হচ্ছে সরকারি কর্ম কমিশন বা Public Service Commission এবং পিএসসি নিয়ে। তো প্রথমেই যদি আমরা প্রথম ধাপ যেটা আছে কর্মবিভাগ নিয়ে আলোচনা, প্রথমে প্রশ্ন আসে যে প্রজাতন্ত্রের কাজে বা সরকারি চাকরিতে লোক নিয়োগ হবে কিভাবে এবং তাদের কাজের শর্ত কি হবে। তো সংবিধান বলছে এই ক্ষমতা যেটা আছে এই ক্ষমতাটা মূলত পার্লামেন্ট বা সংসদের হাতে থাকবে, সংসদ আইনের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করবে। কিন্তু একবার ভেবে দেখুন, আইন তৈরি করতে তো অনেক সময় লাগে। তো যতক্ষণ পর্যন্ত সংসদ আইন না করছে ততক্ষণ কি হবে? ততক্ষণ পর্যন্ত প্রেসিডেন্টকে একটা ইন্টারিম পাওয়ার দেওয়া আছে যে উনি হচ্ছে বিধি বা রুলস তৈরি করে নিয়োগ বা শর্তাবলী নিয়ন্ত্রণ করবেন। এরপরে যে কোশ্চেনটি আসে সেটি হচ্ছে Tenure of office বা চাকরির মেয়াদ আসলে কতদিন। তো এখানে একটি খুব গুরুত্বপূর্ণ ডক্ট্রিন আছে, এটাকে বলা হয় ডক্ট্রিন অফ প্লেজার। যে সন্তোষজনক সীমা অনুযায়ী যদি একজন ব্যক্তি একটা পোস্ট হোল্ড করেন তখন আমরা ওটাকে বলতেছি ডক্ট্রিন অফ প্লেজার। যে আমার ইচ্ছা মতো আমার খেয়াল মতো যখন একটা কাজ করতেছি তখন আমরা বলবো যে আমার প্লেজার বা সন্তুষ্টির উপর নির্ভর করতেছে। বাট প্লেজারটা কিন্তু অ্যাবসলিউট না, এটা একটা লিমিটেশন আমরা দেখবো ওয়ান থার্টি ফাইভে বলা আছে। তো চাকরির যদি একটা নির্দিষ্ট বয়সসীমা থাকে ওটা আমরা ফলো করব। অন্যদিকে সংবিধান বিশেষভাবে বলে দিচ্ছে যে রাষ্ট্রপতির সন্তোষজনক যতদিন পর্যন্ত উনি সন্তুষ্ট আছেন ততদিন পর্যন্তই শুধুমাত্র নিযুক্ত যে ব্যক্তি আছে উনি পদে থাকবেন। এখন এটার একটা রিফ্লেকশন আপনারা article one article sixty four দেখতে পারবেন। আমাদের যে অ্যাটর্নি জেনারেল ফর বাংলাদেশ যিনি আছেন উনি যখন নিয়োগ করা হয় উনিও কিন্তু এই রাষ্ট্রপতি যতদিন পর্যন্ত মনে করেন ততদিন পর্যন্ত ওনার পদ যেটা আছে এটা হোল্ড করেন। তো এই যে এখানে দেখেন, এখানে কিন্তু বলা আছে except as otherwise provided by this constitution. তার মানে এই যে প্লেজার, এটার একটা এক্সেপশন কিন্তু কনস্টিটিউশনে বলা আছে। এই যে এই এক্সেপশনটা আছে, এই এক্সেপশনটাই আমরা দেখবো একশো পঁয়ত্রিশে কিছুটা বলা আছে। তো একশো পঁয়ত্রিশে আসলে শুরুতেই কি বলা আছে আমরা এটা দেখবো। এটা মূলত আমরা দেখবো একটা সুরক্ষা প্রদান করে, সরকারি কর্মচারী যারা আছে তাদের একটা সুরক্ষা প্রদান করে, কিছু একটা শক্ত কিছু নিয়ম আমরা এখানে প্রোভাইড করেছি। এই আর্টিকেলটার যদি আমরা মেইন জিসটা বলি, এটার মেইন জিসটাই হচ্ছে যে একজন অসামরিক কর্মচারী যারা আছে, সিভিল পোস্ট যারা হোল্ড করেন, তাদেরকে আমরা চাইলেই হুট করে বাদ দিতে পারবো না। এখানে মেইনলি আমরা দুই ধরনের প্রোটেকশন দিয়েছি। একটা হচ্ছে ফার্স্ট প্রোটেকশন কি, সাবঅর্ডিনেশনের একটা ব্যাপার আছে যে কি আপনাকে যে নিয়োগ দিয়েছেন অ্যাপয়েন্টিং অথরিটি যে আছে তার চেয়ে অধস্তন বা নিচের পদের কোনো কর্মকর্তা আপনাকে বরখাস্ত বা অপসারণ করতে পারবেন না। মনে করেন আপনাকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছেন, এখন চাইলেই কোনো সচিব আপনাকে বরখাস্ত করতে পারবেন না। তো রাষ্ট্রপতি যেহেতু নিয়োগ দিয়েছেন উনি হচ্ছে বরখাস্ত করার যে অধিকারী এটা আছে। তো এটা একটা টপ ডাউন অ্যাপ্রোচ আমরা এখানে দেখতে পারতেছি। ফার্স্ট এটা হচ্ছে প্রোটেকশন। সেকেন্ড প্রোটেকশনটা হচ্ছে শোকজ বা কারণ দর্শানোর সুযোগ দেওয়া। এটা একটা যে সেকেন্ড প্রোটেকশন আমরা বলতে পারি। এটা সেকেন্ড প্রোটেকশনটা এটা মানে কারো বিরুদ্ধে যদি আমরা কোনো ব্যবস্থা নিতে চাই তো তাহলে অবশ্যই আমরা তাকে আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ এটা কিন্তু আমরা দিব। তাকে আমরা জিজ্ঞেস করবো যে আপনার বিরুদ্ধে এই ব্যবস্থা কেন নেওয়া হবে না। তো এটাকে আমরা মূলত বলি কারণ দর্শানোর নোটিশ। তো এই যে প্রিন্সিপালটা, এই প্রিন্সিপালটা মূলত আমরা যদি বলি, এটা কিন্তু প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস নামে আপনারা একটা প্রিন্সিপাল জানেন, ওইটার একটা reflection. Principles of natural justice মূলত কি বলে আপনারা জানেন যে ডক্ট্রিন অফ ন্যাচারাল জাস্টিস যেটা আছে এটার দুইটা পার্ট আছে। একটাকে আমরা বলবো র্যাব। র্যাব মানে হচ্ছে রুল এগেনস্ট বায়াস, যে এটার মেইন এটা হচ্ছে no one shall be জাজ in his own cause, যে আপনি নিজের ব্যাপারে বিচার করতে পারবেন না, এটা একটা। আর একটা হচ্ছে অডি অল্টারেম পার্টেম, কিংবা এটাকে বলা হয় রুল অফ হিয়ারিং, শুনানির সুযোগ দিতে হবে। এই যে জিনিসগুলো এগুলো কিন্তু সর্বজন বিদিত, সব সময় সব জায়গায় ফলো করতে হয়। অ্যাডমিনিস্ট্রেটিভ ল আপনারা যখন পড়বেন তখন কিন্তু দেখবেন যে যেখানে একদম বলাও নাই সেখানেও এই ধরনের ব্যাপারগুলো অনেক সময় ফলো করতে হয়। কারণ না শুনানি দিয়ে যদি আমি একটা কাউকে বরখাস্ত করে দিই, এই জিনিসটা কিন্তু তার প্রতি একটা আনফেয়ার হবে, সে তার যে পার্ট তার ভিউ পয়েন্ট এক্সপ্লেইন করতে পারবো না। এখন এই যে ন্যাচারাল জাস্টিস প্রিন্সিপালস এর কথা বললাম, এটারও কিছুটা ব্যতিক্রম আছে। আপনারা জানেন সব নিয়মের কিছু ব্যতিক্রম থাকবে। তো এই যে কারণ দর্শানোর সুযোগ, এটাও বাধ্যতামূলক নয়, এটারও একটা তিনটা এক্সেপশন আছে আমরা দেখতে পারি। ফার্স্ট এক্সেপশন হচ্ছে ফৌজদারি অপরাধের কারণে যদি কেউ কনভিক্টেড হয়, যে ফৌজদারি অপরাধে দণ্ডিত হয়েছে। সেকেন্ড যেটা আছে, যদি কর্তৃপক্ষ মনে করে যে না আসলে কোনো একটা বাস্তব কারণ সম্মত কোনো কারণে তাকে সুযোগ দেওয়াটা সম্ভব হচ্ছে না, শুনানির সুযোগ দেওয়াটা, তবে এক্ষেত্রে কারণ যেটা আছে ওই কারণটা কিন্তু লিপিবদ্ধ করতে হবে। থার্ড আরটা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে যদি রাষ্ট্রপতি মনে করেন যে তাকে এই সুযোগ যেটা আছে এটা দেওয়া উচিত নয়, তাহলে কিন্তু আমরা এই কারণ দর্শানো হচ্ছে, সেকেন্ড প্রোটেকশনটা অ্যাপ্লিকেবল হবে না। এখন এই যে সুযোগ দেওয়াটা আসলে আহ যুক্তিসঙ্গত হবে নাকি হবে না, এই বিষয়ে ফাইনাল ডিসিশন যেটা আছে এটা একদম কর্তৃপক্ষের সিদ্ধান্ত যেটা আছে এটা চূড়ান্ত হবে। তবে এখানে দেখতে হবে রিজনেবল প্র্যাকটিকেবিলিটি, যে ওই মুহূর্তে আসলে এটা প্র্যাকটিকেবল ছিল নাকি ছিল না, শুনানির যে সুযোগ এটা দেওয়া। এরপরে আমরা যদি একশো ছত্রিশটা দেখতে পাই, এখানেও দেখলাম পারবো যে আমরা যে আইন তৈরি করার ক্ষমতা দেওয়া আছে, যে আমরা সার্ভিসেস যেটা আছে এটা রিঅর্গানাইজেশন যেটা আছে সেটা করতে পারবো। এরপরে আমরা গুরুত্বপূর্ণ দ্বিতীয় অংশে যদি যাই, সেটা হচ্ছে Public Service Commission. তো এখন সংবিধানের এই অংশেই আমরা মূলত বিসিএস বা সরকারি নিয়োগের পরীক্ষাগুলো পরিচালনা করার যে একটা অথরিটি, এই অংশটা আমরা ক্রিয়েট করেছি। তো একশো সাঁইত্রিশে আপনারা দেখবেন বলা আছে যে আইন অনুযায়ী বাংলাদেশে এক বা একাধিক সরকারি কর্ম কমিশন থাকবে, একজন সভাপতি এবং অন্যান্য সদস্যদের নিয়ে এই কমিশন গঠিত হবে। এখন এটার নিয়োগটা, অ্যাপয়েন্টমেন্ট অথরিটিটা কি হবে? অ্যাপয়েন্টমেন্ট অথরিটি আবার রাষ্ট্রপতি। তবে এখানে একটা বিশেষ শর্ত আছে। বিশেষ শর্তটা হচ্ছে এইখানে যে কমিশনের সদস্যদের মধ্যে অত্যন্ত অর্ধেক বা পঞ্চাশ পার্সেন্ট ব্যক্তি এমন হবেন যারা বাংলাদেশের সরকারি চাকরিতে কমপক্ষে বিশ বছর দায়িত্ব পালন করেছেন। তো ফিফটি পার্সেন্ট সদস্য আমরা এই ধরনের এক্সপিরিয়েন্স যাদের আছে শুধুমাত্র তাদেরই অ্যাপয়েন্ট দিব, এটা কিন্তু একটা আবশ্যকীয় শর্ত। এরপরে এখানে দেখবেন যে কর্মের কিছু শর্তের কথা বলা আছে, যে কন্ডিশন অফ সার্ভিস কি হবে, এটা যতদিন পর্যন্ত পার্লামেন্ট ল না বানাচ্ছে প্রেসিডেন্ট অর্ডারের থ্রুতে এটা ডিটারমাইন করতে পারবেন। এরপরে দেখবেন পদের মেয়াদ এবং অপসারণ পদ্ধতি বা টার্ম অফ অফিস নিয়ে বলা আছে। তো এটার মেয়াদ কত দিন হবে? তো কমিশনের যারা সভাপতি বা সদস্য আছে তাদের চাকরি মেয়াদ হবে দায়িত্ব গ্রহণের দিন থেকে পাঁচ বছর অথবা পঁয়ষট্টি বছর পূরণ হওয়া পর্যন্ত যে বছরটা আছে, এই দুইটার মধ্যে যেটা আগে ঘটবে সেটাই কার্যকর হবে।
এখন তাদেরকে আমরা মাঝপথে কি সরিয়ে দিতে পারবো কিনা, হঠাৎ করে মনে হলো যে একজন তাদেরকে অপসারণ করা দরকার, তো সাধারণভাবে করা যাবে না। সুপ্রিম কোর্টের বিচারককে আমরা যে পদ্ধতিতে অর্থাৎ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে আমরা দেখবো যে তাদেরকে আমরা অপসারণ করতে পারি। তো এই প্রোটেকশনটার মাধ্যমে আমরা তাদের যে পদ আছে এটাকে কিন্তু আমরা সুরক্ষিত করতে চেয়েছি। এরপরে যদি আমরা দেখি যে উনি কি রেজিগনেশন আছে, উনি চাইলে পদত্যাগ করতে পারেন। এখন পোস্ট টার্ম এলিজিবিলিটি, যে পুনর্নিয়োগে কিছু বাধার কথা আমরা বলেছি, যে আমরা কি আসলে নতুন ওনাদেরকে আবার করে নিয়োগ দিতে পারবো। এই যে চেয়ারম্যান যিনি আছেন, এই চেয়ারম্যানকে আমরা, তার মানে এটা কিন্তু কিছুটা ভিন্ন আগের থেকে। এক যে যিনি চেয়ারম্যান ছিলেন ওনাকে আমরা পুনরায় আরেকবার রিঅ্যাপয়েন্ট, অন্যান্য সদস্যদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে ওনাকে আমরা পুনরায় সদস্য হিসেবে এক মেয়াদে নিয়োগ করতে পারি আরেকটা মেয়াদ, অথবা আরেকটা কাজ করতে পারি, ওনাকে আমরা যদি সভাপতি হিসেবে সিলেক্ট করি বা সভাপতি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়, রাষ্ট্রপতি যদি করেন, এটা কিন্তু করা যেতে পারে। এরপরে আমরা দেখবো চল্লিশে কমিশনের যে প্রধান দায়িত্ব, প্রাইমারি কিছু ফাংশন নিয়ে কথা বলা আছে যে কমিশন আসলে কি কি কাজ করবে। কমিশনের প্রধান কাজ হচ্ছে যে যাচাই এবং পরীক্ষার মাধ্যমে সরকারি চাকরির জন্য উপযুক্ত প্রার্থীর যে মনোনয়ন আছে এটা সে করে থাকে। আর রাষ্ট্রপতি যদি কোনো পরামর্শ চায় এক্ষেত্রে সে অ্যাডভাইস the presidents এটা করতে পারে। আর আইন দ্বারা যদি অন্যান্য কোনো ফাংশন তার প্রেসক্রাইব করা হয় এই জিনিসগুলোও সে মেইনলি আমরা দেখবো যে করে থাকে। এরপরে রাষ্ট্রপতি আসলে কোন কোন বিষয়গুলোতে পরামর্শ করে থাকেন এটার একটা লিস্ট আমরা দেখবো এখানে দেওয়া আছে, যে নিয়োগের যোগ্যতা এবং পদ্ধতি, নিয়োগ, পদোন্নতি বা বদলির যদি কোনো নীতি থাকে এই নীতিগুলা, এছাড়া শৃঙ্খলামূলক যে ডিসিপ্লিন রিলেটেড যদি কোনো কিছু আহ করতে হয় এটা করতে করা যেতে পারে। এছাড়া অবসর বা ভাতার ক্ষেত্রে যদি কোনো নিয়ম ইনক্লুড করতে হবে কিংবা হবে না, এই ধরনের ব্যাপারগুলোতে আমরা দেখবো যে প্রেসিডেন্ট চাইলে কমিশনের সাথে কনসাল্ট করতে পারে। এরপরে আসলে মূলত যদি আমরা চিন্তা করি তার মেইন কাজ কাজ হচ্ছে মেরিট বেস অ্যাপয়েন্টমেন্ট এনশিওর করা, যে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে যেন আমরা সরকারি চাকরিজীবীতে যারা পাবলিক সার্ভেন্ট আছে তাদেরকে আমরা নিয়োগ করতে পারি। এটাই মূলত এই কনস্টিটিউশনাল যে স্কিমটা আছে এটার মেইন উদ্দেশ্য। সর্বশেষ একশো একচল্লিশে দেখবো একটা রিপোর্ট মেকানিজমের কথা এখানে বলা আছে যে আমরা কিভাবে রিপোর্টগুলো তৈরি করব। তো এখন সবশেষে কমিশন আসলে সারা বছর কি কি কাজ করলো তার একটা হিসাব তার দিতে হবে। রিপোর্টটা কবে দিবে? রিপোর্টটা সে দিবে ফার্স্ট মার্চ, ফার্স্ট মার্চের মধ্যে সে হচ্ছে রিপোর্টটা দিবে। এই যে রিপোর্টটা সে ফার্স্ট মার্চে দিল, ফার্স্ট মার্চের রিপোর্টে কোন বিষয়গুলো ইনক্লুড থাকবে? ফার্স্ট মার্চের রিপোর্টগুলো এক তার পূর্ববর্তী বছরে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যে কাজগুলো আছে এটার ব্যাপারে সে ইনক্লুড করবে। দেন সে এই রিপোর্টটা সাবমিট করবে প্রেসিডেন্টের কাছে। এরপরে আরেকটা ব্যাপার এখানে বলা আছে, সেটা হচ্ছে স্মারকলিপি। স্মারকলিপি একটা মেমোরেন্ডাম, যে এই যে রিপোর্টটা আমরা পাঠাইলাম এই রিপোর্টটার সাথে একটা অ্যাকম্পানিড করবো, যে একটা এই রিপোর্টে কি কি উল্লেখ করতে হবে, এই রিপোর্টে উল্লেখ করতে হবে যে আসলে কোন কোন বিষয়ে সে একটা পরামর্শ দিয়েছিল কিন্তু পরামর্শটি গ্রহণ করা হয়নি এবং কেন গ্রহণ করা হয়নি এই বিষয়টি উল্লেখ। আরেকটা জিনিস যেটা উল্লেখ থাকবে যে এই ক্ষেত্রে কোন কোন বিষয়ে তার সাথে পরামর্শ করা উচিত ছিল কিন্তু করা হয়নি। এটা কিন্তু অনেকটাই সংবিধানে আমরা যদি দেখি যে অ্যাপলেট ডিভিশনের একশো ছয় যে অ্যাডভাইজরি জুরিসডিকশনের যে ব্যাপার আছে ওটার সাথে কিন্তু অনেকটাই মিলে। তো রাষ্ট্রপতি শেষ পর্যন্ত কি করবেন, এই যে প্রেজেন্টেশন টু পার্লামেন্ট, রাষ্ট্রপতি রিপোর্ট এবং স্মারকলিপি সংসদে উপস্থাপনের জন্য ব্যবস্থা করবেন। এটি সাধারণত একত্রিশ মার্চের পর অনুষ্ঠিত সংসদের প্রথম যে বৈঠক আছে এখানে পেশ করা হয়।
আজ তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনায় দেখলাম সরকারি চাকরিতে নিয়োগ, বরখাস্তের নিয়মাবলী এবং পিএসসির গঠন এবং ক্ষমতা সংবিধানে নবমভাবে কিভাবে সুনির্দিষ্ট করা হয়েছে। আশা করি আপনারা পুরোপুরিভাবে এই যে স্ট্রাকচার যেটা আছে সেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।